হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি সত্যি ভালো নেই, কি বলবো তোমাদের, আমি বাজে রকমভাবে বাজেভাবে ফেসে গেছি। মানে কি বলবো, আমি কদিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, ভিডিও পোস্ট করতে পারিনি, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো আমার তো অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো তারপরে ওখান থেকে আমি মানে ভর্তি হই হসপিটালে। মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কোনো জ্ঞান ফ্যান কিছু ছিল না। তো ওখান থেকে কোথায় একটা হসপিটাল না কি ডাক্তারখানা, ওখানে নিয়ে গেছে। তো ওইখানে নিয়ে যেতে ওইখানে ভর্তি করেছে। মানে কে ভর্তি করেছে কী ব্যাপার সেটাও জানি না, মানে জ্ঞান ছিল না তো। না মোবাইল ফোবাইলও ছিল না আমার কাছে, মোবাইল ফোবাইলও সব কিছু করে নিয়েছে, এরকম অবস্থা। মানে আমি যে কাউকে ফোন করব বাড়িতে বা কিছু ব্যাপার, কিছু করতে পারিনি। তারপরে ওখান থেকে পাঠিয়ে দিল একটা জায়গায়, সেখানে একটা জায়গায় পাঠিয়ে দিয়েছে। মানে বুঝতে পারছি না ওটা কোন জায়গায় কী ব্যাপার। মানে আমি বলছি আমার ফোন কোথায়, ফোন কোথায়, এ বাবা আমি ফোনই পাচ্ছি না, আমার মাথা তো খারাপ হয়ে যাচ্ছে ফোনের জন্য। আমি কোথায় আসলাম, কী ব্যাপার, জায়গাটাও চিনতে পারছি না, কোন জায়গায় কী ব্যাপার কী বৃত্তান্ত। এরকমভাবে মানুষ মানে কিডন্যাপ হয়ে যায়। তো ওইখান থেকে মানে কি বাঁচান বেঁচে গেলাম আমি, সত্যিকার ভগবানের আশীর্বাদে আমি আজকে বেঁচে বাড়ি ফিরেছি। না হলে ওইখানে আমার মানে কি বলবো, আমার কিডনি দুটো নিয়ে নিত, কিডনি নিয়ে তারা এরকমভাবে মানে আমার কিডনি আর আমি আর বাড়ি ফিরে আসতে পারতাম না। মানে ওইখানে ওইসব কারবারই হয়। আমি বলতে চাইছি না, নামটাম বলতে চাইছি না, কারণ জানি না বললে আবার হয়তো কী হবে না হবে। না, আমি বলতে চাইছি না বেশি কিছু, যে আমি কী জোরে যে আমি ওখান থেকে পালিয়ে এসেছি। আমি আর আরও দুটো মহিলা দুজনে ওইখান থেকে পালিয়ে এসেছি, মানে লুকিয়ে লুকিয়ে পালিয়ে এসেছি। ফোনটা যখনই আমি ফোনটা দেখতে পেয়েছি একজনের কাছে, আমি তার কাছ দিয়ে ফোনটা সে আমি ইয়ে করে করেছিলাম সে ফোনটা কখন রাখ, ফোনটা যখনই আমি দেখেছি রেখেছে এক জায়গায়, সেখান থেকে আমি ফোনটাকে নিয়ে চলে এসেছি।
কোনো রকমভাবে আমি সেখান থেকে চলে এলাম। সত্যিকারে ভগবান বাঁচিয়ে দিয়েছে। আজকের আমি মনে হচ্ছে এই পৃথিবীতে থাকতাম না, হয়তো আর কাউকে দেখতেও পেতাম না, ঘর বাড়ি বাচ্চা কাচ্চা কাউকে দেখতে পেতাম না, এরকম অবস্থা হয়ে গেছিলো। যাই হোক, আমি যে আবার বাড়িতে চলে এসেছি, তোমাদেরকে ভিডিও দিতে পারবো প্রত্যেক দিন। আর এই খবরটা আমি তোমাদেরকে না জানালেও আমার হচ্ছে না, তাই আমি জানালাম। যাই হোক, আরও অনেক কাহিনী আছে, বলবো সব কিছু পরে পরে বলবো। কিডন্যাপারদের হাত থেকে বেঁচে এসেছি আজকের। তোমাদের সঙ্গীতা বৌদিমণি কিডন্যাপারের হাত দিয়ে বেঁচে এসছে। আজকের আমার লাশ পড়তো। আমি কালকে এসে মানে কদিন তো আমি ঘুমাতেই পারিনি, মনে ভয়ে ভয়ে, কখন অজ্ঞান করে দিয়ে তারপর কিডনি ফিডনি বের করে নেবে, সে ভয়ে আর বেরো ভয়ে ঘুমাতে পারিনি। আর এখন হ্যাঁ, কালকের বাড়িতে এসে যা ঘুমিয়েছি, চোখ মুখ ফুলে গেছে দেখো। চলো বন্ধুরা, টাটা। আমি আবার নেক্সট ভিডিওতে সব কিছু বলবো। তো এখনকার মতন টাটা। আর এখানে পুজো হচ্ছে, তাই গান চলছে, কপিরাইট পড়বে কি পড়বে বুঝতে পারছি না ভিডিওতে। চলো বন্ধুরা, টাটা।